আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। গত পাঁচ বছরের তুলনায় এইচএসসি পঁচিশ ব্যাচের যে পরীক্ষার নোটিশগুলো ইতিমধ্যেই দেওয়া হয়েছে, এই অনুযায়ী যদি আপনাদের পরীক্ষাটা নেওয়া হয় তাহলে আপনারা অনেক বিপদের ভিতরে পড়ে যাবেন। আশা করা যায় আপনারা নোটিশগুলো দেখছেন। আপনাদের যে পরীক্ষার কারিকুলামটা করার চেষ্টা করতেছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ, আপনাদের পরীক্ষাটা অনেক হার্ড করার চেষ্টা করতেছে। অর্থাৎ পরীক্ষার হলে কি হবে আমরা জানি না। এখন যদি আপনাদের প্রিপারেশন ঠিক থাকে, মানে তাদের এইরকম একটা মানে কথা আছে, তারা এইভাবে তোমাদেরকে তুলে নিয়ে আসতে চাচ্ছে যে এমনভাবে বাছাই করে তুলে নিয়ে আসবে সামনের দিকে যেন আপনাদের পথগুলো ক্লিয়ার থাকে। এই গত যে সরকারের আমল বা সরকারের যে ওই বৈশিষ্ট্যগুলো ছিল গত বছর, তার আগের বছরের যে বৈশিষ্ট্যগুলো ছিল, সেখানে পাশের হার দেখানো হয়েছে প্রচুর পরিমাণে, মানে পাশ দিয়েছে কিন্তু কাজে হচ্ছে না, অর্থাৎ অনেক বেকার বসে আছে। এই বেকারগুলো তৈরি যেন না হয় এই বিষয়ে তারা একটা প্রকোপ নিচ্ছে যে আসলে আপনাদের পরীক্ষাটা খুব হার্ডলি করে নেওয়া হবে, এখানে আপনারা উত্তীর্ণ হতে পারলে সামনের দিকে আপনাদের ভবিষ্যৎটা ব্রাইট হয়ে যাবে বা হোয়াইট সুন্দর হয়ে যাবে, এরকম কিছু বিষয়। এখন এই বিষয়টা করার চেষ্টা করতেছে। আমি আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এটা হচ্ছে গত পাঁচ বছরেও আপনাদের যে পরীক্ষাটা নিচ্ছে, দুই হাজার পঁচিশে পরীক্ষাটা নেওয়া হবে, এই পরীক্ষাটার মতো গত পাঁচ দশ বছরেও এইভাবে পরীক্ষা হয়নি। এটা অবশ্যই নতুন কারিকুলামে বা নতুন পদ্ধতিতে নেওয়া হচ্ছে। এখন আপনারা অবশ্যই জানেন যে আপনাদের যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে এটা তিনটা নোটিশ দেওয়া হয়েছিল, আমি বলছি ইতিমধ্যেই। নোটিশগুলোর ভিতরে ছিল এমসিকিউ। সর্বপ্রথম যে এমসিকিউগুলো, যে ধরো যদি পঁচিশটা এমসিকিউ থাকে তাহলে তিন ভাগের এক ভাগ আপনাদের অবশ্যই সাত, তিন সাতা একুশ বা চার সাতা আটাশ, অর্থাৎ আটটা করে অবশ্যই এমসিকিউ আপনাদের পেতে হবে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে। যদি আটের কম পান তাহলে আবার আপনাদেরকে ফেল করে দেওয়া হবে। অর্থাৎ রাইটিংয়ে যদি রাইটিংয়ে যদি রাইটিংয়ে যদি আপনারা ফুল মার্ক পান, অর্থাৎ চুয়াত্তরের ভিতরে আটষট্টি আটষট্টি বা পঁয়ষট্টি যদি পান, আর যদি এমসিকিউয়ে আট বা দশ এর কম পান, বা ওই যে যেটা তিরিশটা এমসিকিউ সেটাতে দশ যদি দশের কম পান, আর যেটা পঁচিশটা এমসিকিউ সেটা যদি আটের কম দেখা দেয় আপনাদের রেজাল্টে, তাহলে আপনারা ফেল করে যাবেন। এই বিষয়টা এটা একটু হার্ডলি হয়ে যাচ্ছে এইটা। দ্বিতীয়ত যে বিষয়টা, আপনাদের এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের যে জটিলতাটা, অর্থাৎ অনেক ছাত্ররা আছে যে তারা সায়েন্টিফিক ক্যালকুলেটরের উপর নির্ভরশীল, বা এটা নির্ভরশীল হওয়ার কারণ আছে, কারণ সায়েন্সের স্টুডেন্ট আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ একটা টপিকই হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর। যদি এই ক্যালকুলেটরটা যদি ইউজ করতে না দেয় তাহলে অবশ্যই বিপদের ভিতরে পড়ে যাবেন। আপনারা অবশ্যই দেখে নিছেন বা দেখে নেবেন। আমি অবশ্যই ভিডিওটা তৈরি করছি বা আপলোড করছি, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন যে সায়েন্টিফিক ক্যালকুলেটরের যে জটিলতাটা বা কোন কোন ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। এমন কিছু ক্যালকুলেটর যদি আপনার কাছে থেকে থাকে যেগুলো পরীক্ষার হলে নিয়ে গেলে আপনার উপর আইনত ব্যবস্থা নেওয়া হবে বা পরীক্ষার হল থেকে হয়তো বা আপনাকে বের করে দেওয়া হতে পারে, এরকম কিছু বিষয় আছে। আপনাদের জটিলতা সৃষ্টি হয়েছে আপনাদের পরীক্ষায়, আপনাদের পরীক্ষায় অনেক জটিলতার সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যে। এরপরে রাজশাহী শিক্ষা বোর্ডের স্টুডেন্টরা ওই যে রাজশাহী বোর্ডের চেয়ারম্যানের গাড়ি বা অবরুদ্ধ করছিল, এরকম কিছু বিষয়, এটাও একটা ম্যাটার। তো অবশ্যই আশা করা যায় যে ছাব্বিশ তারিখে পরীক্ষা হওয়ার আগে এই যে এক সপ্তাহ এখন সময় আছে, এই এক সপ্তাহের ভিতরে অবশ্যই শিক্ষা বোর্ড কিছু অন্তত পক্ষে জানাবে ইনশাল্লাহ। কি জানাবে সেইটা অবশ্যই আপনারা এইভাবে মাতাল হবেন না যে আসলে আপনাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা নেওয়া হবে না, ছাব্বিশ তারিখের পরে পরীক্ষা হচ্ছে আপনাদের। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মনে রাখবেন না, মনে করবেন না। আপনাদেরকে অবশ্যই ছাব্বিশ তারিখের উপর ফোকাস রেখে পড়ালেখা কন্টিনিউ করতে হবে, এটা আমার আহ্বান। আমি অবশ্যই বলবো যে আসলে আপনারা ছাব্বিশ তারিখের উপর ফোকাস রেখে আপনাদের প্রিপারেশনটা আরও সুন্দর করতে পারেন। যদি ছাব্বিশ তারিখে পরীক্ষা না হয় তাহলে আপনারা অবশ্যই ঠকবেন না। ছাব্বিশ তারিখের আশা করে বা ছাব্বিশ তারিখের উপর ভিত্তি করে যদি আপনারা পড়ালেখাটা কন্টিনিউ করেন, ছাব্বিশ তারিখের আগে যে প্রিপারেশনটা থাকলো, যদি আরও পনেরো দিন আপনারা সময় পাচ্ছেন তাহলে আরও প্রিপারেশনটা বেড়ে যাচ্ছে। এখন যদি আপনারা মনে করেন যে ছাব্বিশ তারিখে না হয়ে আরও পনেরো দিন পিছিয়ে যাবে, এখন এই ছাব্বিশ তারিখের ভেতরে যদি আপনারা একটু পড়ালেখায় মানে একটু কাটছাট করেন বা পড়ালেখা সেইভাবে না করেন, তাহলে যদি ছাব্বিশ তারিখেই পরীক্ষা হয় তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। ছাব্বিশ তারিখে যদি পরীক্ষা হয় তাহলে অবশ্যই অবশ্যই বিপদে পড়ে যাবেন। অর্থাৎ এই ছয় দিনে বা এই এক সপ্তাহে অনেক কিছু করা সম্ভব, যদিও দুই বছরের একটা সিলেবাস ছয় দিনে বা সাত দিনে সম্ভব নয় কমপ্লিট করা। অবশ্যই আপনারা নতুন করে বা পূর্বে কিছু তো পড়ছেন, দুই বছর তো অন্তত পক্ষে অনেক কিছুই পড়ছেন, তাই না? দুই বছরে তো অবশ্যই বসেছিলেন না। হয়তোবা আপনারা অনেকেই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ছাত্র আন্দোলন বড় জোরে দুই মাস ছিল, দুই মাস হয়ে গেছিল ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন দুই মাসে কতটুকু পড়ালেখার ঘাটতি হয়ে গেছে আমি বুঝতে পারি যে আসলে অতটাও ঘাটতি হয়নি যতটা আপনারা বলতেছেন, যতটা আপনারা বলতেছেন অতটাও ঘাটতি হয়নি। এই বিষয়টা আমি বুঝি, আমি বুঝতে পারতেছি যে আসলে দুই মাস অবশ্যই আপনাদের লস্ট হয়ে গেছে, ওয়েস্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এরকম বিষয় যে দুই মাসে কিছুই হয়নি। এখন এইটা যদি বিশ্বাস রেখে আপনারা যদি পড়ালেখা কন্টিনিউ করতেন তাহলে আশা করা যেত যে আসলে ছাব্বিশ তারিখে আপনাদের পরীক্ষাটা অনেক সুন্দর হতো। আর অবশ্যই আপনারা জানেন যে পরীক্ষাটাও কিন্তু এইরকম নয় যে শনিবারে একটা, রবিবারে বাদ সোমবারে একটা, এই একদিন পর পর নয়, কিন্তু দুই চার দিন পর পরে আপনাদের পরীক্ষা। ছাব্বিশ তারিখে একটা, ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার, আর সম্ভবত এক তারিখে একটা, চার দিন পাঁচ দিন পর পর একটা করে পরীক্ষা, অনেক সময় পাচ্ছেন। তো আশা করা যায় আজকের কনসেপ্ট ক্লিয়ার যে আসলে আপনারা পরীক্ষাটা অনেক হার্ডলি হওয়ার চিন্তাভাবনা আছে। যদি এখন শিক্ষা বোর্ড কর্তৃক কিছু নোটিশ আসে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা হার্ডলি এই চিন্তাভাবনা করে আপনাদের যে পরীক্ষাটা একটু কঠোরভাবে নেওয়া হবে এইটা চিন্তাভাবনা করে এখন পড়ালেখা খুব সুন্দর করে চালিয়ে যান। এক সপ্তাহ যদি পরিশ্রম করেন আর একটা বছর গ্যাপ খেতে হবে না। আর অবশ্যই জানেন যে আপনারা, আমি বিশ্বাস করি যে আমার স্টুডেন্ট আপনারা অবশ্যই গ্যাপ খাবেন না। এখন গ্যাপ না খেলেও হয়তো বা আপনাদের পরীক্ষার রেজাল্ট খারাপ আসবে। আপনারা যারা এখনও অ্যাডমিশনের কথা চিন্তা করতেছেন যে আসলে আপনারা অ্যাডমিশনে চান্স নেবেন, আমি আশা করি দোয়া রাখি যে আসলে আপনারা অ্যাডমিশনে চান্স নিতে পারবেন। অনেকেই মেডিকেলে চান্স নিতে চাইবেন বা মেডিকেলে চান্স নিতে পারবেন। তো এই বিষয়গুলোর উপর ফোকাস রেখে আপনাদের এখনই পরীক্ষার প্রিপারেশনটা নিতে হবে। এখন যদি আপনারা দুর্বল হয়ে যান তাহলে সামনের দিকে অ্যাডমিশন বা এই যে মেডিকেল ইত্যাদি এগুলোতে আপনারা ধোকার ভিতরে পড়ে যাবেন বা একটু সমস্যার ভিতরে পড়বেন। আশা করা যায় আজকের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে, এবং আপনারা অবশ্যই অবগত আছেন যে আপডেটটা কখন আসবে এই বিষয়ে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।